জামাত, যেই জামাত এই দেশ চায় নাই, এই দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, এখন তারা টার্মস ডিকটেট করে, তারা দেশই চায় নাই এবং আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, আমাদের মা বোনদের পাকিস্তানের হাতে তুলে দিয়েছে। এটা কিন্তু আপনারা ভুলবেন না। আমাদের তো সবাই দেখে, মুক্তিযোদ্ধারা যারা বসে আছে সামনে এবং এখানে, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আমার খালি আমার নতুন প্রজন্মের স্মরণ করিয়ে দেয়া, ভুলবেন না যে তারা আমাদের মা বোনদের, তারা তো নিজেরা ধর্ষণ রেপ করেইছে এবং পাকিস্তান আর্মিদের হাতে তাদেরকে তুলে দিয়েছে। সেই জামাত আজকে এখন তাদের কত বড় গলা, ওই ফাঁদে জানি আমরা পা না দেই। ইনশাল্লাহ সামনের দিনে হ্যাঁ একটা নির্বাচন আসবে, সেই নির্বাচন এই সবই অংশগ্রহণ করুক, একটা সঠিক নির্বাচন হোক। ডক্টর ইউনূস আমাদেরকে আমাদেরকে প্রতিজ্ঞা করেছে দিয়ে দেবেন, কিন্তু আমার জানি কেন মনে হয় ওটার মধ্যে আপনাদের সে একই উপলব্ধি হবে যে এই নির্বাচন হতে দেবে না। কিন্তু একটা নির্বাচন, একটা স্থিতিশীল সরকার এই দেশের জন্য, কে আসবে কে না আসবে সেটা আমাদের দেখা দরকার নাই। একটা শক্ত, একটা দেশপ্রেমিক একটা সরকার দরকার, যে নাকি এই আমাদের দেশের ডিফেন্স দেখতে পারবে এবং আমাদের দেশের ইনভেস্টমেন্ট আনতে পারবে, আমরা যাতে সার্ভাইভ করতে পারি আগামীতে। আমরা আর একাত্তর দেখতে চাই না, আমরা আর এই পাঁচই অগস্ট দেখতে চাই না। আমরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা জানি অটুট থাকে, আমরা এটাই দেখতে চাই।